মাছ মাংস খেতে খেতে যদি মুখের রুচি একেবারেই চলে যায়, তবে এই রেসিপিটা আপনার রুচিকে ফিরিয়ে আনতে একদমই সক্ষম। হাতে যদি থাকে মাত্র দশ মিনিট, তবে আপনি বানিয়ে ফেলতে পারেন এই মজাদার রেসিপি। ট্রাস্ট মি, এত মজা হয় আর আপনি এক নিমেষে কিন্তু দুই প্লেট ভাত অনায়াসেই খেয়ে ফেলতে পারবেন। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকের রেসিপিটা বানানোর জন্য আমাদের মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ঢ্যাঁড়স। প্রথমেই ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে এবং প্রত্যেকটা ঢ্যাঁড়সকে কিন্তু মাঝ বরাবর একটা কাট দিতে হবে, মানে একটা ঢ্যাঁড়সকে দুই পিস করতে হবে। আপনারা ঢ্যাঁড়স বা ভেন্ডি যাই বলেন না কেন, কোনো সমস্যা নেই। আমরা প্রত্যেকটা ঢ্যাঁড়সকে কিন্তু মাঝ বরাবর একটা করে ফালা দিয়ে নিয়েছি, মানে একটা করে অর্ধেক করে নিয়েছি। তারপর এগুলো সবগুলোকে মাথা আর লেজের অংশটা কেটে তারপরে এভাবে এক আঙুল পরিমাণ পিস করে নেওয়া হচ্ছে। তারপর এখানে বাকি ইনগ্রিডিয়েন্টস আছে এক মুঠো পরিমাণ পেঁয়াজ, বেশ অনেকটা পরিমাণ আলু, মানে দুটো পরিমাণ আলু, আর মরিচের গুঁড়া, রসুনের গুঁড়া, জিরার গুঁড়া, একদম আস্ত জিরে আর হলুদ আছে, লবণ, আর আছে কাঁচামরিচ আর শুকনো মরিচ। আর এখানে আলুটা কিন্তু একদম সেমভাবে লম্বা লম্বা করে কেটে নেওয়া হবে। প্রথমেই এখানে একটা কড়াইয়ের মধ্যে বেশ দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দেওয়া হয়েছে। পুরো তরকারি কিন্তু ঘির মধ্যে রান্না করা হবে। তারপর এক এক করে দিয়ে দেওয়া হচ্ছে সে কেটে রাখা ঢেঁড়সগুলো। তারপর একটুখানি হলুদ দিয়ে কিন্তু এবার এগুলোকে সটি করে ভেজে নিতে হবে, একদম ভালো করে ভাজতে হবে। আর ভাজার সময় কিন্তু ঢেঁড়সের ভেতর থেকে যে বীজগুলো থাকে তা বেরিয়ে আসতে পারে, কোনো ব্যাপার না, এটা কিন্তু রান্নার মধ্যেই থাকবে, কোনো সমস্যা নেই। এবার হলুদ দেওয়ার পরে কিন্তু এটাকে একদম ভালো করে ভেজে নিতে হবে, একদম ব্রাউন কালার করে। তারপরে বেশ অনেকটা সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু এখানে কোনো পানি দেওয়া হবে না, তাই সেদ্ধ হওয়ার জন্য একদম মিডিয়াম টু লো হিটে রেখে তবে ভাজতে হবে। ভাজার মধ্যেই কিন্তু এটাকে সেদ্ধ করা হচ্ছে, মানে সেদ্ধ হয়ে যাবে। এই রেসিপিটা কে কে ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা যদি আপনার কাছে প্রথম হয় তাহলে অবশ্যই ট্রাই করতে ভুলবেন না, কারণ এটা হতে চলেছে একদম মজাদার একটা দারুণ রেসিপি। ভাত দিয়ে খেতে এত দারুণ লাগে, আপনারা চাইলে এটা রুটি দিয়ে খেতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা সবজি পছন্দ করেন তাদের তো এটা মাস্ট পছন্দের। বেশ অনেকটা সময় নিয়ে কিন্তু এবার এটাকে ভেজে নেওয়া হচ্ছে। তারপর এটাকে তুলে এক সাইডে রেখে এবার দিয়ে দেওয়া হচ্ছে বেশ একটু পরিমাণ জিরে। জিরেটা সেই ঘিয়ের মধ্যে রেখে, মানে ঘি ঘিয়ের পরে কিন্তু একটুখানি তেল অ্যাড করা হয়েছিল, ঘিয়ের মধ্যে রেখে এখানে শুকনো মরিচ আর কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়েছে। তারপর দিয়ে দেওয়া হচ্ছে কেটে রাখা আলুগুলো। কেটে রাখা আলু মানে ধুয়ে নিয়ে তারপর পানি ঝরিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। এবার এগুলো কিন্তু হালকা করে ভেজে নেওয়া হবে প্রথমে প্রথমে আর আশপাশে যেই কালো কালো জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি বলেছিলাম যে ঢ্যাঁড়সের বিচিগুলো। ভয় পাওয়ার কোনো কারণেই আপনাদের কোনো সমস্যা হবে না, মানে তরকারির স্বাদে কোনো সমস্যা হবে না, আপনারা এটাকে আর তুলে ফেলতে যাবেন না। তারপর এখানে একটুখানি লবণ দিয়ে নেওয়া হয়েছে স্বাদ মতো।
আপনারা যেমন লবণ খান তেমনটা দিতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো ব্যাপার না, টেস্টে কোনো তারতম্য হবে না। আর প্রথম দিকেই হচ্ছে লবণ খুব বেশি দিয়ে ফেলবেন না, তাতে করে কিন্তু একদম কড়া টাইপ হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দেওয়া হচ্ছে একটুখানি হলুদ। তারপর এক এক করে সব মশলা, যেমন মরিচের গুঁড়ো দেওয়া হচ্ছে, যেমন যেহেতু আমরা ঝালটা একটুখানি বেশি খাই তাই মরিচটা একটু বেশি দেওয়া হচ্ছে। তারপরে এটাকে পুরোটা মশলার সাথে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে সবগুলো মশলা একদম ভেতরে ঢুকে যায়। আর আপনারা যারা ঢেঁড়সের ভাজি, মাছ দিয়ে ঢেঁড়সের রান্না, মাছ দিয়ে ঢেঁড়সের ঝোল এসব খেতে খেতে একদম মুখটাকে পচিয়ে ফেলেছেন, তারা এটা কিন্তু মাস্ট ট্রাই করবেন। তারপর একটুখানি দেওয়া হচ্ছে রসুন বাটা। আদা বাটা এখানে দেওয়া হচ্ছে না, যেহেতু এখানে মাছ জাতীয় কোনো কিছু নেই, তা আদা বাটাটা লাগবে না। এখানে রসুন বাটাটা দেওয়া হচ্ছে একটুখানি। আপনারা চাইলে একটা রসুনকে একদম কুচি করে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে দেওয়া হচ্ছে একটুখানি জিরার গুঁড়ো। এবার পুরোটা মশলা কিন্তু একদম ভালোভাবে আলুটার সাথে অ্যাড করে নিতে হবে, মানে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। তারপরে যখন দেখবেন একদম এরকম সেদ্ধ হয়ে গেছে, মানে দু একটা আলু কিন্তু খুন্তি দিয়ে একটুখানি দাবিয়ে দেখতে পারেন যে সেদ্ধ হয়েছে কিনা। যখন দেখবেন ভাজতে ভাজতে একদম সেদ্ধ হয়ে গেছে, তারপরে দিয়ে দেবেন হচ্ছে এখানে পেঁয়াজ। আপনারা যারা নিরামিষ খান তারা হচ্ছে ভেজিটেরিয়ান, তারা হচ্ছে পেঁয়াজটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। পেঁয়াজটা না দিলেও কোনো সমস্যা হবে না, যেহেতু আমরা পেঁয়াজ খাই, সেহেতু আমরা পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজ আমাদের পছন্দ তাই পেঁয়াজটা দিয়েছি, কোনো সমস্যা নেই। তারপর পেঁয়াজটা দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। আর আপনারা যদি আদা বাটা কিংবা রসুন বাটাটা স্কিপ করতে চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই পর্যায়ে নামিয়ে খেয়ে ফেলতে পারবেন, মানে ঢেঁড়সটা এখানে মিক্সড করে কিন্তু এটাকে খেয়ে নিতে পারবেন, যেহেতু হয়ে গেছে। আর এটা স্বাদটাও কিন্তু অনেক বেশি মজা হয়। তারপর জাস্ট একদম অল্প পরিমাণ পানি দেওয়া হয়েছে, যাতে করে একটা দুটো আলু ডুবে যায়, এই পরিমাণ পানি দেওয়া হয়েছে, একদমই সামান্য পানি দিয়ে এবার এটাকে নেড়ে দিতে হবে। তারপর বেশ কিছুক্ষণের জন্য একি পাঁচ মিনিটের মতো এটাকে ঢাকনা দিয়ে রাখতে হবে। যখন দেখবেন বেশ অনেকটা ফুটে এসেছে, ঝোলটা ঝোলটা ফুটে এসেছে, তখনই কিন্তু সেই সটে করে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিতে হবে। ঢ্যাঁড়সগুলো যেহেতু সটে করে রাখা হয়েছিল, বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর ঢ্যাঁড়স সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই আমরা এখানে দিয়ে দিয়েছি। আর খুব বেশি আর পানি অ্যাড করব না। এখানে ঢ্যাঁড়সটা দিয়ে হচ্ছে আলুটার সাথে আর মশলাটার সাথে একদম প্রপারলি মিক্সড করতে হবে। তারপরে এখানে হচ্ছে মিক্স করে নিয়ে আরও কিছুক্ষণ চুলা রেখে দিতে হবে। আপনারা চাইলে এ পর্যায়ে নামিয়ে নিতে পারেন, চাইলে একদমই মাখা মাখা করে নামিয়ে নিতে পারেন, মানে ঝোল নাও রাখতে পারেন যদি ঝোল পছন্দ না করেন। তারপর এখানে নামিয়ে নিলে রেডি আমাদের সেই মজাদার রেসিপি। ট্রাস্ট মি, গরম ভাত দিয়ে একবার খেয়ে দেখবেন আর এই স্বাদ জীবনেও ভুলবেন না। কেমন লাগলো আজকে আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আজকের মতো এ পর্যন্ত, টাটা, বাই বাই, হাফিজ।